Welcome back to our channel exam suggestion. নবম শ্রেণীর জীবন বিজ্ঞান তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেগুলি প্রশ্ন বিচিত্রায় বারবার আছে, সেগুলোই আজকে আমি ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কী কী আছে: জীবন ও তার বৈচিত্র্য, জীবন সংগঠনের স্তর, জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা ও মানব কল্যাণ, পরিবেশ ও তার সম্পদ। মান 90, সময় থাকছে 3 ঘন্টা 15 মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলির থেকে ঠিক বিকল্পটি বেছে নাও। 15টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, আরবিসি ডিম্বাকার ও নিউক্লিয়াস যুক্ত কোন শ্রেণীর প্রাণীর রক্তে? অ্যাম্ফিবিয়া, রেপটিলিয়া, ম্যামেলিয়া, অ্যাভিস। উত্তরটি হলো option B, Reptilia. Second question, পৃথিবীর জীববৈচিত্র্য সৃষ্টির জন্য দায়ী বলে মনে করা হয় মিউটেশন বা পরিব্যক্তিকে, বিচ্ছিন্নতাকে, প্রাকৃতিক নির্বাচনকে, সবকটিকে। উত্তরটি হলো অপশন ডি, সবকটিকে। থার্ড কোশ্চেন, চোয়ালবিহীন মেরুদণ্ডী প্রাণীদের অধিশ্রেণীটি হল অ্যাগানাথা, ন্যাথোস্টোমাটা, অস্টিকথিস, কন্ড্রিকথিস। উত্তরটি হলো option A, Agnatha. Next question, energy currency শক্তি মুদ্রা বলা হয় এডিপিকে, সিটিপিকে, এটিপিকে, এনএডিপিকে। উত্তরটি হলো অপশন সি, এটিপিকে। নেক্সট কোশ্চেন, পিউরিন গঠনকারী নাইট্রোজেনযুক্ত ক্ষারগুলি হলো অ্যাডেনিন ও থাইমিন, অ্যাডেনিন ও গুয়ানিন, গুয়ানিন ও থাইমিন, গুয়ানিন ও সাইটোসিন। উত্তরটি হলো অপশন বি, অ্যাডেনিন ও গুয়ানিন। নেক্সট কোশ্চেন, বেমতন্তু গঠনে সাহায্যকারী অঙ্গাণুটি হলো সেন্ট্রোজোম, ক্রোমোজোম, রাইবোজোম, লাইসোজোম। উত্তরটি হলো অপশন এ, সেন্ট্রোজোম। পরের প্রশ্ন, নলাকার অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায় শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, রুই মাছ। উত্তরটি হলো অপশন এ, শিঙি মাছে। পরের প্রশ্ন, মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অক্সিজেন সমৃদ্ধ রক্ত গৃহীত হয়? দক্ষিণ অলিন্দ, বাম অলিন্দ, দক্ষিণ নিলয়, বাম নিলয়। উত্তরটি হলো অপশন বি, বাম অলিন্দ। নেক্সট কোশ্চেন, ক্লোরোফিল সংশ্লেষের জন্য উদ্ভিদের যে দুটি মৌলের দরকার হয় সেগুলি হলো ক্যালসিয়াম ও পটাশিয়াম, লোহা ও ম্যাগনেসিয়াম, লোহা ও ক্যালসিয়াম, কপার ও ক্যালসিয়াম। উত্তরটি হলো অপশন বি, লোহা ও ম্যাগনেসিয়াম। নেক্সট কোশ্চেন, পোলিও ভাইরাস মানবদেহের কোন অংশকে আক্রমণ করে? হৃৎপিণ্ড, ফুসফুস, স্নায়ুতন্ত্র, যকৃৎ। উত্তরটি হলো অপশন সি, স্নায়ুতন্ত্র। নেক্সট কোশ্চেন, কোষভিত্তিক অনাক্রমতার প্রধান কোষ টি কোষ, বি কোষ, আলফা কোষ, কোনোটি নয়। উত্তরটি হলো অপশন এ, টি কোষ। পরের প্রশ্ন, অ্যানাবিনা নামের নীলাভ সবুজ শৈবাল এবং অ্যাজোলা নামের ফার্নের পুষ্টিগত সম্পর্কটি হলো মৃতজীবী, মিথোজীবী, পরজীবী, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন বি, মিথোজীবী। পরের প্রশ্ন, কোনটি নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদের উদাহরণ? কয়লা, পেট্রোলিয়াম, বন, খনিজ পদার্থ। উত্তরটি হলো অপশন সি, বন। পরের প্রশ্ন, লাইকেনে শৈবাল ও ছত্রাকের আন্তঃক্রিয়াকে বলা হয় সহযোগিতা, কমেন্সালিজম, মিউচুয়ালিজম, প্রতিযোগিতা। উত্তরটি হলো অপশন সি, মিউচুয়ালিজম। পরের প্রশ্ন, সিঙ্গেল সেল প্রোটিন হিসেবে ব্যবহার করা হয় স্পাইরুলিনা, ক্লোরেল্লা, ইস্ট, সবগুলি। উত্তরটি হলো অপশন ডি, সবগুলি।
দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, কাদের ক্ষেত্রে নোটোকর্ড মেরুদণ্ড দ্বারা প্রতিস্থাপিত হয়? উত্তরটি হলো ভার্টিব্রাটা। সেকেন্ড কোশ্চেন, টিনোফোরা পর্বের প্রাণীদের পলিপ ও মেডুলা দেখা যায়, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। থার্ড কোশ্চেন, খাদ্যরূপে গৃহীত হয় কোন কোন টেরিডোফাইটা? উত্তরটি হলো ঢেঁকি শাক, শুশনি শাক। নেক্সট কোশ্চেন, মাইলিন আবরণ গঠিত হয় সোয়ান কোষ দ্বারা, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, সার্কোলেমা কি? উত্তরটি হলো পেশিকোষের বাইরের কোষ পর্দাকে সার্কোলেমা বলে। নেক্সট কোশ্চেন, পাকস্থলী নির্গত HCl এর আম্লিক ভাব প্রশমিত করে কোন উপাদান? উত্তরটি হলো অগ্নাশয় ক্ষরিত ক্ষারীয় অগ্নাশয় রস। নেক্সট কোশ্চেন, অক্সিজোমের কাজ কি? উত্তরটি হলো অক্সিজোমের বিভিন্ন উৎসেচক থাকে যেগুলি সবাত শ্বসনে সহায়তা করে। নেক্সট কোশ্চেন, রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌল ও ভিটামিনের নাম কি? উত্তরটি হলো রক্ততঞ্চনে সাহায্যকারী খনিজ মৌল হলো ক্যালসিয়াম ও ভিটামিন হলো ভিটামিন কে। পরের প্রশ্ন, কোন অসুখে মানুষের মূত্রে গ্লুকোজের অস্বাভাবিক উপস্থিতি লক্ষ্য করা যায়? উত্তরটি হলো মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস নামক অসুখে। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের অন্ধকার দশায় উৎপন্ন প্রথম কার্বনযুক্ত স্থায়ী যৌগ কোনটি? উত্তরটি হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড। নেক্সট কোশ্চেন, বাউম্যান ক্যাপসুলের কাজ কি? উত্তরটি হলো বাউম্যান ক্যাপসুল পরিস্রাবক ঝিল্লি বা ছাঁকুনি রূপে কাজ করে, গ্লোমেরুলার পরিস্রুতকে সংগ্রহ করে এবং বৃক্কীয় নালিকায় প্রেরণ করে। পরের প্রশ্ন, মানুষের দেহে কোন জীব মিথোজীবী রূপে কাজ করে? উত্তরটি হলো ই কোলাই নামক আন্ত্রিক ব্যাকটেরিয়া মানুষের দেহে মিথোজীবী রূপে বাস করে। নেক্সট কোশ্চেন, পায়ে পেরেক ফুটলে টিটেনাস টক্সয়েড ইঞ্জেকশন দেওয়া হয়, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, একটি মুক্তজীবী N2 সংবন্ধনকারী সায়ানোব্যাকটেরিয়ার নাম লেখো যা ধান খেতে অণুজীব সাররূপে ব্যবহৃত হয়। উত্তরটি হলো অলসিরা ফার্টিলিসিমা। নেক্সট কোশ্চেন, কোন ভ্যাকসিন হেপাটাইটিস বি রোগ সংক্রমণ থেকে রক্ষা করে? উত্তরটি হলো hepatitis B vaccine. Next question, অ্যান্টিবডির সৃষ্টির দ্বারা রোগ প্রতিরোধ করা কোন রক্তকণিকার কাজ? উত্তরটি হলো লিম্ফোসাইট রক্তকণিকার কাজ অ্যান্টিবডি সৃষ্টির দ্বারা রোগ প্রতিরোধ করা। পরের প্রশ্ন, পরজীবিতা কাদের বলে? উত্তরটি হলো যে আন্তঃক্রিয়ায় দুটি ভিন্ন প্রজাতির জীবের মধ্যে একটি জীব অপরটি থেকে পুষ্টি সংগ্রহ করে অপর আশ্রয়দাতা জীবের ক্ষতিসাধন করে তাকে পরজীবিতা বলে। পরের প্রশ্ন, ভারতে মোট শক্তি উৎপাদনের ড্যাশ শতাংশ খনিজ তেল থেকে আসে, শূন্যস্থান পূরণ করো। উত্তরটি হলো 30। নেক্সট কোশ্চেন, বিশ্বব্যাপী খাদ্য সংকটের একটি কারণ লেখো। উত্তরটি হলো জনসংখ্যা বৃদ্ধি। নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রের একটি পুষ্টি স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয়? 10%। নেক্সট কোশ্চেন, একটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো। উত্তরটি হলো DDT, BHC ইত্যাদি। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 12টি কোশ্চেন 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, কোয়াসার্ভেট বলতে কী বোঝো? সেকেন্ড কোশ্চেন, মোলাস্কা পর্বের প্রাণীদের শনাক্তকারী দুটি বৈশিষ্ট্য লেখো। থার্ড কোশ্চেন, জাইলেম ও ফ্লোয়েম কলার একটি করে গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, হিল বিক্রিয়া কাকে বলে? নেক্সট কোশ্চেন, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? নেক্সট কোশ্চেন, আবরণী কলার একটি বৈশিষ্ট্য একটি কাজ লেখো।
পরের প্রশ্ন, ইএমপি পথ কি? পরের প্রশ্ন, সবাত শ্বসনের ধাপগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট কোশ্চেন, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, কৃত্রিমভাবে অর্জিত সক্রিয় অনাক্রম্যতা বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, বাস্তুতন্ত্রের বিয়োজকের ভূমিকা কি? নেক্সট কোশ্চেন, শক্তি সংরক্ষণের দুটি উপায় লেখো। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ছটি কোশ্চেন 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, দ্বিপদ নামকরণ বলতে কি বোঝো ও কে এই নামকরণ প্রচলন করেন? দ্বিপদ নামকরণের নিয়মগুলি লেখো। সেকেন্ড কোশ্চেন, চিত্রের সাহায্যে উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্য লেখো। থার্ড কোশ্চেন, শ্বসন প্রক্রিয়ায় তাৎপর্যগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, চিত্রসহ নেফ্রনের গঠন ও বিভিন্ন অংশের কাজ বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, মানব কল্যাণে জীবাণুদের পাঁচটি ভূমিকা উল্লেখ করো। নেক্সট কোশ্চেন, কমিউনিটি স্তরে সম্ভাব্য আন্তঃক্রিয়াগুলি আলোচনা করো।